সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার islamic কিংডম শান্তিতেই চলছে, ইচ্ছা এবং অনিচ্ছায়। আল্লাহ তাআলার islamic কিংডমের সবচেয়ে বেশি অশান্তি যারা সৃষ্টি করে তাদেরকে আমরা সবাই জানি, মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, তারপর খ্রিস্টান সমাজ, তারপর ইহুদি সমাজ, তারপর হিন্দু সমাজ, তারপর বৌদ্ধ সমাজ। এইভাবে আল্লাহ তাআলার islamic কিংডমকে ডিস্ট্রয় করার জন্য সুন্দর সুন্দর পোশাক পরে সুন্দর সুন্দর সকল সুরাত নিয়ে আল্লাহ তাআলা শান্তির রাজ্যকে অশান্তিতে পরিবর্তন করার ক্ষেত্রে কাজ করে। তদ্রূপ ইমাম খোমেনিকে আমরা সবাই খুব ভালো মানুষ হিসেবে জানি, কিন্তু মুখোশের আড়ালে উনি Kaaba তে হামলা করাইছিলেন। আমাদের দেশে হিফাজতের নেতাদেরকে আমরা খুব ভালোই জানি, কিন্তু মুখোশের আড়ালে এদেরই একজন খ্যাত মুফতি রুহুল আমিন, তারই নেতৃত্বে এই বাইতুল মুকাররমের মসজিদে হামলাই হলো 2024 সাল। আর আমরা সবাই জানি এই Quran আমাদের কনস্টিটিউশন, কিন্তু আমরা মানতে চাই না। Quran আমাদেরকে কিছু দিক নির্দেশনা দেয়। যেমন ধরুন, পৃথিবীতে অনেক রকমের মানুষ রয়েছে। 2 নম্বর সূরা আল বাকারার 204, 205, 206 এই তিনটি আয়াত থেকে আমরা একটু জানবো। আল্লাহ বলছেন, ওমিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহ আলা মা ফি কলবিহি ওয়া হুয়া আলাদুল খিসাম। এমন অনেক লোক রয়েছে আল্লাহ তাআলার islamic কিংডমে, পার্থিব জীবন সম্বন্ধে যাদের কথা তোমাদের কাছে অদ্ভুত লাগবে, নিজেদের মনের কথা নিয়ে আল্লাহকে সাক্ষী করতে চায়, আসলে সে বড়ই ঝগড়াটে। ওয়াইদা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসল ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আবার ক্ষমতা পাওয়ার সঙ্গে সঙ্গেই তারা দেশে অশান্তি সৃষ্টির জন্য তৎপর হয়, ফসল ও বংশ নির্মূল করে, অথচ আল্লাহ ঝগড়াকারীদের মোটেই পছন্দ করেন না। ওয়াইদা কিলা লাহু ইত্তাকিল্লাহ আখাযাতুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম ওয়া লাবিসাল মিহাদ। তাকে যদি বলা হয় তুমি আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করো, তখন অহমিকার দরুন সে আরও পাপানুষ্ঠানে লিপ্ত হয়, সুতরাং তার জন্য জাহান্নাম যথেষ্ট, নিশ্চয় তা বড় জঘন্য বাসস্থান।
এরপরেও যদি আমরা রব্বানী কনস্টিটিউশন থেকে বিএনপি মার্কা যারা মুসলমান রয়েছে আমাদের দেশে এবং বিএল বাল মার্কা যারা মুসলমান রয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ মার্কা, এই দুটি পার্টিকে যখন আমরা Quran এর 18 নম্বর সূরা আল কাহফের 94 আয়াত থেকে দেখি, তখন সাধারণ নাগরিক যেভাবে জিলকারনাইনকে বলেছিল, জুলকারনাইনকে যেভাবে তারা বলেছিল, আমিও ঠিক বাংলাদেশি সেবা পার্টির একজন সেবক হয়ে, এদেশের একজন নাগরিক হয়ে বলেই চলেছি, ক্বালু ইয়াযাল করনাইন ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদ ফাহাল নাজআলু লাকা খরজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা। তারা বলে, ওহে দিগ্বিজয় জালকারনাইন, ইয়াজুজ এবং মাজুজ শক্তিধর এবং লুটপাটকারী, বিএনপি এবং আওয়ামী লীগ আমাদের দেশের জন্য। আর চায়নাতে যখন জালকারনাইনকে সে দেশের লোকেরা বলেছিল, তখন সেই যুগের ইয়াজুজ মাজুজ যা ছিল, আর আমি আমাদের দেশের 53 বছরের বাংলাদেশে ইয়াজুজ এবং মাজুজ এই দুটি ফ্যামিলির শক্তিধর এবং লুটপাটকারী, এদের ব্যাপারে বলেই চলেছি, ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদ, দেশে বড়ই গোলযোগ সৃষ্টি করে যাচ্ছে। সুতরাং আমরা কি তোমাকে কিছুটা খরচপত্র ঠিক করে দিব যাতে তুমি ওদেরও আমাদের মধ্যে একটা মোটা প্রাচীর তৈরি করে দিতে পারবে? তো এতে আমরা চীনের প্রাচীর দেখলাম জালকারনাইন করে দিলেন। বাংলাদেশি সেবা পার্টি এমন একটি প্রাচীর এই দুটি পার্টির মাঝপথে যে এরা ওয়ান ইলাহ, একক হুকুমদাতা, সেই সৃষ্টিকর্তাকে নিয়ে চলে, যিনি একটি কনস্টিটিউশন দিয়েছেন, সেই কনস্টিটিউশন মতে আমরা চলি এবং অন্যান্যদেরকে চলার কথা বলি। তাই বাংলাদেশি সেবা পার্টির আগমন। এবং 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে 18 কোটি বাংলাদেশিদের নিয়ে চিন্তা হলো যে দেশের খনিজ সম্পদের উপরে প্রত্যেকটি নাগরিকের সমান অধিকার রয়েছে। এটি বাংলাদেশি সেবা পার্টি সুযোগ পেলে সকলের মাঝে বন্টন করে দিবে, তাতে সবাই কোটিপতি হবে। আমরা 1979 সালে যদি একটু ফেরত যাই, তো 1979 সালে যখন আমরা ফেরত যাই তখন আমরা কি দেখতে পাই? Kaaba শরীফের ইমাম মোহাম্মদ ইবনে সুবাইলের ইমামতিতে ফজরের সালাত শেষ হয়। সেই তারিখটা ছিল ২০শে নভেম্বর ১৯৭৯ সাল। ৫০-৬০ হাজারের মতো মুসল্লি নামাজে সালাম ফেরানোর সাথে সাথে কি হলো, কিছু সশস্ত্র সন্ত্রাসী তারা কাবার পাহারায় নিয়োজিত পুলিশদেরকে কি করলো, প্রথমে হত্যা করে। তারপরে কি করে, কাবার দরজা বন্ধ করে দেয়। তারপরে মুসল্লিদের দিকে অস্ত্র তাক করে দাঁড়িয়ে পড়ে এবং অনেকে আকাশে গুলি ছুড়তে থাকে। তখনকার ইমাম মোহাম্মদ ইবনে সুবাইলের কাছ থেকে মাইক কেড়ে নেওয়া হয়, যেটি মুফতি রুহুল আমিন তিনি আজ ঢাকাতে করেছেন। বায়তুল মোকাররমের তিনি প্রাক্তন খতিব। মাইক নেওয়ার পরে তিনি কি বললেন, মাইক হাতে যে লোকটি তার নাম ছিল জুহাইমাল আল উতাইবি, একসময় সৌদি ন্যাশনাল গার্ডে চাকরিও করত। পুরাতন হয়ে যাওয়ার পর সেখানে তিনি বিভিন্নভাবে বক্তৃতা দেওয়া শুরু করলেন। আবার ইরান থেকে ৩০,০০০-এর মতো ছুরি চাকু নিয়ে সবাই সেখানে উপস্থিত হয়। সেখানে সেই মাইক হাতে নিয়ে বলা শুরু করলো, ইমাম মাহাদির আগমনের কথা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ বলে গেছেন, তাই এখন সে হাজির হয়েছে। তো এইভাবে Kaaba শরীফের যে ঘটনা, মূল নায়ক পিছন থেকে আয়াতুল্লাহ রুহুল্লাহ ইমাম খোমেনি। আমরা সবাই জানি মাসজিদুল হারামের যে সমপ্রসারণের কাজ তখন বিন লাদেন গ্রুপ দ্বারা হচ্ছিল, কিন্তু এই যে ঘটনা, এই ঘটনা পৃথিবীর ইতিহাসে এই রকম কখনো হয়নি। সৌদি আরব সরকার তার জীবনে প্রথম এই রকম ভয়াবহ সমস্যার সম্মুখীন হয়েছিল। ঠিক যেমন আজ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এই বায়তুল মোকাররমের ঘটনাকে সামনে রেখে এই সমস্যার সম্মুখীন প্রথম হলেন।
তারপরে সেখানে আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসে। আবার সেই তথাকথিত ইমাম মাহাদি সেই ঘটনাতে নিহত হয়। তো এইভাবে ইতিহাস রচনা হয়েছে। আমরা মাসজিদুল হারামের ব্যাপারে দেখেছি। তদ্রূপ সম্রাট বাবর যে মসজিদ তৈরি করেছে, সেই মসজিদের নাম তার নিজের নামে রেখে বাবরি মসজিদ সেটি তৈরি করার পর বিভিন্নভাবে সেখানে হামলা হয়। ফাইনালে খুনি নরেন্দ্র দামোদর মোদী সেটি মিসমার করে দিয়ে রাম মন্দির তৈরি করে। ঠিক একই ধারাবাহিকতায় ভারতীয় র কর্তৃক আমাদের দেশের এই উলামা লীগ বলেন, উলামা দল বলেন, সালাফি উলামা বলেন, এদের নিয়ে খুব কাজ করে। খুনি হাসিনাকে এই কওমি উলামা এরাই কিন্তু কি করে, কওমি জননী উপাধি দেয়। এই রুহুল আমিন হেফাজতে ইসলামের একজন বিশেষ ব্যক্তি, আবার কখনো নৌকা মার্কাতে দাঁড়ায়, কিন্তু এই খুনি হাসিনার মাধ্যম দিয়ে আমাদের দেশের মৌলবীদেরকে ভারতের র খুব সহজে কন্ট্রোল করতে পারে। খুনি হাসিনার খুব স্নেহভাজন এই মুফতি রুহুল আমিন জাতীয় সংসদ নির্বাচনে তাকে কিন্তু নমিনেশন দেওয়া হয়নি। এর কারণে খুনি হাসিনার যে একটি বিশেষ অনুষ্ঠান হয় সেটি হচ্ছে শুকরানা মাহফিল। কি কারণে কওমি জননী উপাধি দেওয়া হয়েছিল? আবার তেতুল হুজুর কেন বলেছিলেন যে সবকিছু আমাদের দিয়েছে শেখ হাসিনা, খালেদা জিয়া কিছুই দেয়নি? তো এ ধরনের কথা আমরা সবাই কিন্তু জানি। আবার নতুন বাংলাদেশ পাওয়ার পরপরই আমরা সবাই জেনেছিলাম যে এই কওমি জননী উপাধি দেওয়া খতিব রুহুল আমিন পলাতক। আবার সেই কিনা আজ এসে যে গন্ডগোল বাঁধালো, কেউ বুঝে উঠতে পারেনি। সকলের বুঝে উঠার আগেই বায়তুল মোকাররমে এই কওমি আওয়ামী লীগের সাবেক খতিব যে কাজ করে দিল সেটি চলমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সত্যি একটি চ্যালেঞ্জ হয়ে গেল। তো মুখোশের আড়ালে আমি সবসময় বলি, উলামা লীগ এবং উলামা দল এরা হচ্ছে ভারতের পেটুয়া বাহিনী। এখন যদি আপনি আর আমি মনে করি যে মুখোশের আড়ালে এদের কোনো চেহারা নেই, তো মনে রাখবেন মুখোশের আড়ালে এদের ভয়ানক চেহারা রয়েছে। ফয়জুল করিমের ব্যাপারে শায়েখে চরমোনাই শাহবাগীদের কিন্তু পক্ষ নিয়েছিল, ঠিক তদ্রূপ ফরিদুদ্দিন মাসুদের প্রশংসা করার মধ্য দিয়ে যখন এই দরবারি মোল্লা ফরিদুদ্দিন মাসুদ যে কিনা সেখানে গিয়েছিল, সেটি শোনার পর শায়েখে চরমোনাই প্রশংসা করেছিল। আমরা যদি একটু চিন্তা করি যে এই ধর্মশালায় এসব নিয়ে কেন ভারতের কিছু লোকদের তৈরি করে। ভারতের শুধু মুসলমানদেরকে করে না, এরা আবার হিন্দুদের যারা বড় বড় রয়েছে, পুরত রয়েছে, এদেরকেও তৈরি করে। আমরা খুনি হাসিনার যুগেই দেখলাম দুইজনকে পিটিয়ে মেরে ফেলা হলো সেই মধুখালীর পাশেই মন্দিরে। আবার ধর্ম উপদেষ্টা এই মুহূর্তে যাকে বানানো হয়েছে, অনেকের কথা হচ্ছে যে এই কারসাজির পিছনে ধর্মের উপদেষ্টার হাত রয়েছে। ধর্ম উপদেষ্টা খালেদ সাহেব তিনি যেন এই সিটে না বসতে পারে সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে অবশ্যই আবেদন করব। কারণ ডক্টর আফম খালেদকে পদত্যাগের জন্য আমি আলাদাভাবে আহ্বান জানাচ্ছি। আবার জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি যেভাবে ভারতের প্রশংসায় মতোয়ারা হয়ে উঠেছিলেন কয়েকদিন পূর্বে, মনে রাখবেন এই উলামা লীগ বলেন বা উলামা দল বলেন, আওয়ামী উলামা বলেন অথবা বিএনপি উলামা বলেন, এরা সবাই মিলে জুলে সেই রসুনের মতো। জামাত ইসলাম যদি খুনি হাসিনার সাথে না দিত, জীবনেও খুনি হাসিনা কখনো পারত না প্রধানমন্ত্রী হতে। এখন আমাদের দেশের যারা দুমুখ হেফাজতের নেতা রয়েছে, এরা দেখবেন এই খতিবকে নিয়ে, বায়তুল মুকাররমের হামলা নিয়ে হরেক রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করবে এবং তাতে তারা বোঝাতে চাইবে যে আমাদের মধ্যে সেই খারাপ। যেমন মামুনুল হককে যখন ধরে নিয়ে যাওয়া হয় তখন শায়েখে চরমোনাই তিনি কিন্তু বেঁচে যাওয়ার জন্য, আবার কুয়াকাটার হুজুর বেঁচে যাওয়ার জন্য হরেক রকমের তাবিল মার্কা কথাবার্তা বলেছিল। এরা এখন সবাই জোট করছে। কেন জোট করছে? এত বড় শিক্ষিত মাপের একজন ব্যক্তি আবার ইসলামের উপরে আন্তর্জাতিকভাবে নোবেল বিজয়ী, তিনি কেন এই দেশ পরিচালনা করবেন? এটি ভারত চায় না। এখন ধর্ম উপদেষ্টার হাত যদি না থাকে তাহলে এত বড় ঘটনা কেন ঘটবে? ধর্ম উপদেষ্টার পদত্যাগ দাবি করছে জনগণ, আর রুহুল আমিনকে গ্রেফতার করার জন্য দাবি জানানো হচ্ছে। তো বায়তুল মোকাররমের সংঘাতের সূত্রপাত এটি গভর্নমেন্ট জাতিকে জানাবে। আমাদের দেশে বিশ্বাস করেন অনেকেই বিড়াল থেকে বাঘ হয়ে যায়, আবার অনেকে বাঘ থেকে বিড়াল হয়ে যায়। তো মুনাফিকিনদের চরিত্র এতটাই ভয়াবহ হয় যে আপনি বুঝতেই পারবেন না, কারণ আপনাদের সামনে যখন আসবে আপনাদের কথা বলবে, যখন আড়ালে চলে যাবে তখন তাদের কথা বলবে। বায়তুল মোকাররমের এমন ঘটনা, একজন পলাতক খতিব আজকে জুমা পড়াতে আসছে, এটি কি সম্ভব? তাহলে তো খুনি হাসিনা যে কিনা পলাতক, আসার সাথে সাথে আবার তাকে welcome করা হবে। কর্নেল শহীদ সাহেবের নাম আমরা কিন্তু সবাই জানি। উনি বহু আগে বলেছিলেন ফরিদুদ্দিন মাসুদের ব্যাপারে, আপনাদের যদি মনে থাকে। তো আমাদের দেশের এক একজন মৌলবী যারা উলামা লীগ করে কিংবা উলামা দল করে, যারা কওমি উলামা কিংবা সালাফি উলামা, এদের এক একজনের ইতিহাস যদি আমি আপনাদের সামনে তুলে ধরি তাহলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আর আমি এদের কেন জানি? আমি দারুল উলুম দেওবন্দ থেকে পড়েছি ওয়াকফ এবং যেটা আসল, আবার আমি জামিয়াতুল উলুমুল ইসলামিয়া থেকে পড়েছি, আবার জামিয়া ইমদাদিয়া থেকে পড়েছি, জামিয়া হানাফিয়া থেকে পড়েছি, জামিয়া ইসলামিয়া বিল মদিনাতিল মুনাওয়ারা এবং জামিয়াতিল আজহার থেকে আমার সনদ নেওয়া হয়েছে। তা আমি এদেরকে এত ভালোভাবে জানি যা অন্যান্যরা জানে না। মামুনুল হক যেভাবে গলা ফাটিয়ে কথা বলে তাতে মনে হয় এই লোকটির মতো ভালো কেউ হয়তো আর বক্তা আমাদের দেশে নেই। কিন্তু কোথায় যাই ধরা খায়। আবার সিরাজগঞ্জের মাদ্রাসা থেকে কেন তাকে বের করে দেওয়া হয়েছিল, এগুলি মুখোশের আড়ালের চরিত্র। এখন তথ্য উপদেষ্টা নাহিদকে নিয়ে 24 ঘন্টার আলটিমেটার তিনি দিচ্ছেন। আবার ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী, যার সাথে এদের কখনো মিলই হয় না, জামাত ইসলাম বলেন বা হিফাজত ইসলাম বলেন, এখন একসাথে বসে তারা খুব ডক্টর ইউনূস যেন না থাকতে পারে তার জন্য অনেক খড়কুটা তারা পোহাচ্ছেন। মানুষ এই উলামা লীগ এবং উলামা দল, এই সুন্নি, শিয়া এবং সালাফি উলামাদের কাছ থেকে কোরআনের দৌলত পায়নি, পেয়েছে কি মিথ্যা হাদিসের ফুলঝুরি। তো এখন বায়তুল মুকাররমের সাবেক খতিব মুফতি রুহুল আমিনকে নিয়ে অনেক বিস্ফোরক মন্তব্য করা হবে। বায়তুল মুকাররমের এই তুমুল সংঘর্ষ, আবার 2018 সালে আমরা যখন সেই ঢাকা টঙ্গীর মাঠে জুবায়ের গ্রুপ এবং সাদ গ্রুপের রক্তক্ষয়ী যুদ্ধ দেখি, তাতে আমাদের এই দেশ পৃথিবীর মানচিত্রে কতটা বদনাম কুড়াতে পারে একটু চিন্তা করে দেখুন। এখনই পালানো ক্ষতি বায়তুল মুকাররম মসজিদে ঢুকে যে কাণ্ডটি করে দিলেন, আপনারা যদি এর পরেও ভারতের রয়ের অধীনস্থ এরা সবাই না বুঝতে পারেন তাহলে করার কিছু নেই। নামাজের মধ্যে, নামাজের সময় বায়তুল মুকাররমে হামলা হচ্ছে, মসজিদুল হারামে হামলা হচ্ছে, বাবরি মসজিদ ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এগুলি আমাদের জন্য কি গর্বের কিছু? ইতিহাসে তো এগুলি লেখা থাকবে। এই বায়তুল মোকাররম মসজিদের তাণ্ডব, এটি নিয়ে এখন নাস্তিক সমাজ টকশো করবে। চলমান সরকার যদি মুফতি রুহুল আমিনকে ধরে আইনের আওতায় এনে বিচার না করেন, তাহলে এটি ঠিক হবে না। জাতি এর সুরাহা চায়। যদি আমরা কোরআনের বিধান না মানি, আল্লাহ তাআলা তো কোনো কিছু যায় আসবে না। কিন্তু এই মৌলবীদের পিছনে যদি আমরা যাই, তাহলে আমরা কোরআনের কোনো কিছু জানতে পারবো না। কারণ এই মৌলবী সমাজের কাছে রয়েছে গতানুগতিকভাবে চলে আসা রেওয়ায়াত, মিথ্যা হাদিসের কারখানা। তাই আমাদের দেশের মানুষ কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে জানে না। কোরআনের ১ নম্বর দাবি হচ্ছে কোরআনকে 100% বিশ্বাস করতে হবে। ২ নম্বর দাবি হচ্ছে কোরআনের ভাষায় কোরআনকে জানতে হবে। ৩ নম্বর দাবি মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। ৪ নম্বর দাবি কোরআন মতে জীবন কাটাতে হবে। ৫ নম্বর দাবি কোরআনে তাবলিগ করতে হবে। এর বিপরীত যদি আপনারা মনে করেন যে আপনি মুসলিম বা মুমিন, তাহলে আপনি মুমিনও না মুসলিমও না। আপনি বিএনপি মার্কা মুসলমান হবেন, অথবা বিএল বাল মার্কা মুসলমান হবেন, অথবা আপনি কওমি মার্কা মুসলমান হবেন, খারিজি মার্কা মুসলমান হবেন, আলিয়া মার্কা মুসলমান হবেন, কিংবা আপনি হবেন শিয়া মার্কা মুসলমান, সুন্নি মার্কা মুসলমান, সালাফি মার্কা মুসলমান, অথবা আপনি হানাফি, শাফি, মালিকি, হাম্বলি মার্কা মুসলমান, অথবা আপনি মারেফাতি, হাকিকাতি, তরিকাতি, শরিয়াতি মার্কা মুসলমান, অথবা আপনি দেওবান্দি কিংবা বেরেলভি মার্কা মুসলমান। এইভাবে মুসলমানদের ইতিহাস এত লম্বা যে ফাইনালে কোথায় যেয়ে ঠেকবেন সেটিও আপনি জানেন না। তাই আসুন, ২২ নম্বর সূরা আল হজের ৭৮ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো আজ মুফতি রুহুল আমিন সাহেব এবং অতীতে ইমাম খোমেনী সাহেব যে কাজ করে দিলেন, আর ভারতের নরেন্দ্র মোদী সাহেব বাবরি মসজিদ নিয়ে যে কাজ করে দিলেন, এগুলি ইতিহাস লেখা হয়ে গেল। রুহুল আমিন যে ইন্সপিরেশন যার থেকে পেয়েছে সেই হচ্ছে খুনি হাসিনা। এখন উলামা দল আর উলামা লীগ আর সালাফি উলামা, জামাত শিবিরের উলামা, চরমোনাইয়ের উলামা, হিফাজতের উলামা, তরিকতের উলামা, মনে রাখবেন এরা সবাই কোনো না কোনোভাবে ভারতের রয়ের হয়ে খেলছে। আর এদেরকে যদি আপনারা চিনতে না পারেন, তাহলে ইমাম খোমেনীর নাম নিয়ে যেমন আপনারা রহমতুল্লাহ আলাই পড়েন, ঠিক তেতুল হুজুর টাইপের যারা লিড করেছিল এদেরও নাম শুনে আপনারা রহমতুল্লাহ আলাই পড়বেন। এছাড়া আপনাদের কাছে আর কোনো কিছু নেই। আর Quran এর পাঁচটি দাবি বাদ দিয়ে যদি আপনারা ইসলামের প্রবক্তা হতে চান, ইসলামের মুসলিম কিংবা মুমিন হতে চান, সেটি নিছক আপনাদের মুখের দাবি ছাড়া আর কোনো কিছু হবে না।